হ্যাঁ, এই রাস্তাটা এই রাস্তাটা খালি আছে, তবে ফ্লাইওভার দিয়ে ওঠার চেষ্টা করব। মাঝে মাঝে এই জায়গা দিয়ে উঠতে গেলে অনেক সময় মামলা দেওয়ার চেষ্টা করে পুলিশে, যদিও এই জায়গায় হচ্ছে যে নিষেধ, মানে রাস্তা এটা এই ফ্লাইওভারটা হচ্ছে ব্লক করা, শুধু বাইক যাওয়া যায় কোনো রকম। এখন তো কোনো পুলিশ নাই, মাঝে মাঝে হচ্ছে যেটার ভিতরে দাঁড়িয়ে থাকে, সো ভিতর থেকে মামলা দেওয়ার একটা চেষ্টা করে। চলে আসছি, কাজ অফ করে ফেলায় রাখছে, কেন অফ করছে আল্লাহ ভালো জানে। রমজানের আগে কাজ বন্ধ হয়েছে, এখন পর্যন্ত এই কাজ করার কোনো মতিগতি দেখতেছি না। এইটা যদি হচ্ছে যে কাজ করে খুলে দেওয়া হইতো তাহলে হয়তো খুব ভালো হইতো, কারণ নিচে হচ্ছে যে ব্রিজ ভাঙা, নিচে ওটা দিয়েও যাওয়া আসা খুবই কষ্টদায়ক হয়ে যায়, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাইনে দাঁড়ায় থাকতে হয়। আর এখানে ছোটোখাটো একটা বাস স্ট্যান্ড হয়ে গেছে। ব্যাস এইটুকু রাস্তা ক্লিয়ার হইলেই হচ্ছে যে পুরো রাস্তা একদম ফাঁকা। দুইটা জায়গায় হচ্ছে যে মানুষ বাস থেকে বাসের স্টপেজ বানায় ফেলছে, ও মানুষ নিচ থেকে উঠে এখান থেকে বাসে নামে আবার উঠে। ওরে যত সম্ভব বৃষ্টি হবে, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, সারাদিন এত পরিমাণ রোদ, এত পরিমাণ গরম ছিল, এখন বিকাল টাইমে আইসা হচ্ছে যে আবহাওয়া একদম ঠান্ডা হয়ে গেছে।